হচ্ছে পাইরাইট রিসলেট, এগুলো 150 টাকা পিস। এইগুলো রিসলেট আছে আমার কাছে 100 টাকা থেকে শুরু আছে। পাইরাইটের ওম নমঃ শিবায় প্রেম, এখন ধনতেরাসে এটা বিশাল ডিমান্ড।
হুম আচ্ছা, হনুমানজিরও রয়েছে কিন্তু, বা এখানে এত আইটেম রয়েছে।
এগুলো 400 টাকা এক এক পাইরাইট তো 50 পয়সা রুটি থেকে শুরু। এগুলো 325, 225, এটা 350 থেকে। এটা হচ্ছে র পাইরাইট পিরামিড, এটাও 1 টাকা রতি।
আচ্ছা আচ্ছা
এটা গণেশ, এটা পান্নার আছে, এটা মুনস্টোনের আছে, সিট্রিন আছে, সেভেন চক্র আছে, ক্যাটসাই আছে।
আচ্ছা,
100 থেকে 350-র মধ্যে সব পাবেন, এক একটা এক এক রকম দাম, ন্যাচারাল সব অরিজিনাল। 350 থেকে 500 টাকার মধ্যে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে চাবি রিং, এটা হেমাটাইট আছে, 150 টাকা দাম।
এভিলাইয়ের এটা
এটা পাইরাইটের পেন 300 টাকা পিস, এগুলো 150 টাকা এরকম।
পাইরের পেন থাকছে।
কমেন্ট বক্সে পুরুষ যারা ডানাতে তালুর ছবি ও মহিলা যারা বাঁ হাতে তালুর ছবি, কোন রত্নটা মেন, নাম, গোত্র আর সঙ্গে হাতে তালুর ছবি, সেই মেন স্টোনটা সিলেকশন অ্যান্ড প্রেডিকশন, এই জিনিস আপনাদের ফ্রিতে জানিয়ে দেবো।
হুম হুম
200 টাকা পিসের মধ্যে আফ্রিকান গোমেন, ফিরোজা 500 টাকা পিস, কোয়ালিটি দেখে। রিয়েল এমিথিস আছে 250 টাকা পিস আছে, 300 টাকা তোপা যাবে, সব রিয়েল, সব রিয়েল অরিজিনাল ব্রাজিল পান।
এটা টোপাজ আছে।
মুনস্টোন আছে 600 টাকা পিস আছে, নিউ বার্মা রুবি আছে 1000 টাকা পিস, এগুলো 1000 টাকা রতি বিক্রি হয় বাজারে। মোজাম্বিক রুবি 2000 টাকা পিস, ব্লু জারকন আছে 750 টাকা পিস। রত্ন পড়লেই হয়ে যায় না, এত রত্ন লাগে না।
আচ্ছা,
আবার চলে আসলাম আজকের নতুন একটা ভিডিও নিয়ে।
হুম
অনেকেই আমাকে জিজ্ঞাসা করে পাইরাইট আছে, রিসলেট আছে, র পাইরাইট আছে নাকি।
হুম
তা আমার কাছে পাইরাইট মাত্র 50 পয়সা রুটি থেকে শুরু হয়েছে।
50 পয়সা মাত্র? কি বল, সবাই তো অনেক টাকা বিক্রি করে, 3 টাকা 5 টাকা 10 টাকা রুটিতে,
এগুলো না না, এগুলো পাইকারি দাম 50 পয়সা রুটি বিক্রি এগুলো।
মাত্র 50 পয়সা রুটিতে বিক্রি। এত কালেকশন থাকছে এর মধ্যে।
এইগুলো হচ্ছে পাইরাইট রিসলেট।
আচ্ছা, এগুলো কি দাম থেকে শুরু আছে?
এগুলো 150 টাকা পিস, পার পিস।
150 টাকা মাত্র, মানে হোলসেল তো একদম পুরো এগুলো।
হ্যাঁ, এগুলো হোলসেলই তো।
আচ্ছা, আমি যদি এক পিস নিই, আমি এক পিসও 150 টাকা পেয়ে যাবো?
হ্যাঁ, এক পিস কেন, আর যদি বেশি নেন আরও দাম কম নেব, হোলসেলে আরও দাম কম।
বাহ, এগুলো কি দাম আছে?
এইগুলো একই দাম 150।
সব 150 টাকা।
এটা একটু রোগা, এটা একটু মোটা।
হুম আচ্ছা, ছোটো দানার মধ্যে থাকছে।
এগুলো ছোট দানা, এইগুলো বড় দানা, একই দাম।
আচ্ছা, এগুলো বড় দানার মধ্যে থাকছে 150 টাকা, এটাও 150 টাকা, মাত্র 150 টাকা করে।
এগুলো 150 টাকা। এইগুলো দাম 400-500 টাকা বিক্রি হয়, আমাদের কাছে 150 টাকা করেই পাবে।
সেগুলো 150 টাকা করে পেয়ে যাবে এখানে আসলে। বাহ, দেখুন একদম পুরো হোলসেল দামে কিন্তু পেয়ে যাচ্ছেন এগুলো।
হোলসেল দামে। এইগুলো আছে পাইরাইটের সব, এইগুলো পিরামিড আছে, পিরামিডের গাছ আছে, এইগুলো পাইরাইট, র পাইরাইটের ভালো মাল।
আচ্ছা, বাইরে পিরামিড রয়েছে এগুলো। আচ্ছা, এগুলো ভালো রয়েছে 1 টাকা রতির মধ্যে।
এটা 1 টাকা রতি।
বাহ, দেখুন 1 টাকা রতির মধ্যে এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। হুম আচ্ছা
পাইরাইটের ওম নমঃ শিবায় প্রেম, এখন ধনতেরাসে এটা বিশাল ডিমান্ড।
আচ্ছা, হ্যাঁ, হনুমানজিরও রয়েছে কিন্তু দেখুন, বা এখানে এত আইটেম রয়েছে, এগুলো কি দাম থেকে শুরু হচ্ছে?
হ্যাঁ, এগুলো 400 টাকা এক একটা ফ্রেমের দাম পাইরাইটের।
400 টাকা করে মাত্র। দেখুন 400 টাকায় কিন্তু আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। ও কৃষ্ণ রয়েছে কিন্তু এখানে দেখুন, বাহ, 400 টাকা করে এগুলো মাত্র।
অনেক কিছু আছে,
কত দেখুন ডিজাইন।
পাইরাইটের গাছ, পিরামিড, এগুলো সব পেয়ে যাবেন।
গাছের কি দাম থাকছে এগুলো?
এগুলো 325, 225 এরকম।
ওয়াও, দেখুন ডিফারেন্ট সাইজের মধ্যেও কিন্তু রয়েছে এখানে, প্রচুর স্টক কিন্তু এখানে অ্যাভেলেবেল থাকছে।
সব পাইকারি দাম এইসব। আপনারা বেশি নিলে দাম আরও কমবে।
হুম
আমাদের হোলসেল বিজনেসই এটা।
আচ্ছা,
আমার দোকান রানাঘাট নদিয়া।
অত 150 টাকা করে এগুলো তো ভাবাই যায়, এগুলো 500 টাকার জন্য বিক্রি হয় না।
এসব 1000, 1500, 2000 বিক্রি করে। এটা হচ্ছে র পাইরাইট।
আচ্ছা, হুম আচ্ছা, 1 টাকা রতির মধ্যে।
হ্যাঁ, এটা পিরামিড, এটাও 1 টাকা রতি। এ অসাধারণ।
বাহ
এটা মানুষের খুব ডিমান্ডফুল জিনিস।
পাইরাইট কেটে তৈরি হয়েছে একদম।
হ্যাঁ হ্যাঁ, এটাও 1 টাকা রতি আমাদের কাছে পেয়ে যাবেন।
পুরো পাইরাইটে থাকছে।
দেখুন এইগুলো হচ্ছে চাবির রিং।
আচ্ছা, এভিলাইয়ের এটা, এটা কিসের আছে?
এটা হেমাটাইট আছে, এটা পাইরাইটের চাবি রিং আছে।
আচ্ছা, বাইরে চাবি রিং রয়েছে। বাহ, এগুলোর দাম কি থেকে শুরু আছে?
150 টাকা দাম এগুলো।
মাত্র 150 টাকা থেকে শুরু আছে।
এখানে পেন আছে, পাইরাইটের পেন,
পাইরের পেন থাকছে। ওয়াও, এগুলোর দাম 300 অনলি।
300 টাকা পিস, এক পিস।
এত কালেকশন এগুলোর মধ্যে দেখুন, 300 টাকা থেকে মাত্র শুরু আছে কিন্তু।
আর এইগুলো রিসলেট আছে আমার কাছে 100 টাকা থেকে শুরু আছে।
এত রিসেট 100 টাকা মাত্র, কি বলছেন? সব তো অনেক দাম বিক্রি করে।
সব ল্যাব টেস্টিং করে দেবো।
মাত্র 100 টাকা করে এগুলো আছে।
সিট্রিন আছে, গ্রিন এমেন্চুরিন আছে, এগুলো এমিথিস আছে, এটা দেখুন সেভেন চক্র আছে,
আচ্ছা, বা সেভেন চক্রের মধ্যে এগুলোর দাম কিরকম পড়বে?
ক্যাটসাই আছে দেখুন। এগুলো 250, 300, 350 এর মধ্যেই দাম থাকে।
মানে 100 থেকে ম্যাক্সিমাম 350-র মধ্যে।
100 থেকে 350-র মধ্যে সব পাবেন, এক একটা এক এক রকম দাম।
বাহ, দেখুন 150 টাকা করে এগুলো পেয়ে যাচ্ছেন। রুদ্রাক্ষরও থাকছে না এখানে?
সব অরিজিনাল, সব ন্যাচারাল, সব অরিজিনাল।
বাহ, কত আইটেম জাস্ট দেখুন, সব ল্যাপটপ এর মধ্যে হয়ে যাবে।
সব ল্যাব টেস্ট করে দিয়ে দেবো। হ্যাঁ, আমাদের রানাঘাটে ল্যাব আছে, ল্যাব টেস্ট করে দিয়ে দেবো।
দেখুন, বাহ,
এগুলো আছে সব 100 টাকা এরকম দাম।
এগুলো 100 টাকা করে।
এই গাছগুলো যেমন আছে, এই গাছটা দেখুন।
বাহ, আচ্ছা, দাম শুরু কি থেকে আছে?
অসাধারণ। এটা 350 থেকে, ছোটো মাল 80 টাকা থেকে শুরু আছে।
আচ্ছা, 80 টাকা থেকে শুরু আছে। আর এগুলো বড়োর দাম?
এই 350, 550।
আচ্ছা, এগুলোর মধ্যে সব রকম ভ্যারাইটি আছে, তাই তো? দেখুন সব ধরনের ভ্যারাইটি কিন্তু মিডিয়াম থেকে বড় থেকে ছোট প্রচুর। পাইরের গাছ কি দাম থাকছে?
পারে 350 আছে, 325 আছে, এগুলো 350 আছে।
350 টাকার মধ্যে। একটা গণেশ দেখলাম ছোট ছোট, এগুলো কিসের আইটেম রয়েছে?
এটা গণেশ, এটা পান্নার আছে।
আচ্ছা, পান্না রয়েছে গণেশ এটা। আচ্ছা, এটা মুনস্টোনের থাকছে।
এটা মুনস্টোনের আছে, এটাকে দার্জিলিং স্টোন বলে।
আচ্ছা, মানে সব ধরনের আইটেম পাওয়া যাচ্ছে কিন্তু এখানে।
সব কিছু পাওয়া যায় আমার এখানে।
আচ্ছা, পেছনেও পিরামিড দেখুন, কত ধরনের পিরামিড কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে।
এগুলো 350 থেকে 500 টাকার মধ্যে পেয়ে যাবেন সব কিছু।
অনলি 350 থেকে 500, মানে সব হোলসেল দামে।
আরও কিছু আছে। আরও এগুলো আছে।
ওগুলো কি থাকছে? বাহ, গিফটের আইটেম নাকি? এগুলো কি দাম?
এগুলো 150 টাকা এরকম, সব গিফটের জন্য এরকম নেয়।
মাত্র 150 টাকা দিয়ে শুরু আছে।
সমস্ত রকম পাবেন। আর ও নিচে এ দেখে, নিচে ওই দেখে।
আচ্ছা, দাদাকে আসলেই পাবে এখানে কিন্তু সমস্ত জিনিসগুলো পেয়ে যাবে।
হ্যাঁ, আমি এইগুলো দেখিও না।
যা দাম দেখাচ্ছেন এগুলো দেবেন তো?
হ্যাঁ, কেন দেবো না, এই আগেও তো দিয়েছি।
আচ্ছা, এই দামই আপনারা, মানে এত কম দাম বিশ্বাসই করতে পারছেন, মানে এই দামে তো আচ্ছা, হোলসেলের জন্য
না, এইগুলো তো হোলসেল। হোলসেল কাকে বলে? এটাই তো হোলসেল বলে।
প্লাস এক পিসের দামে পেয়ে যাবে।
আমাদের রানাঘাট, টোটাল রানাঘাট, রানাঘাটে টোটাল আমাদের সোনার উপর লাইন বলেন, রত্নের লাইন বলেন, টোটাল হোলসেলই বিক্রি হয় রানাঘাটে।
হুম হুম আচ্ছা
আমাদের এখানে রিটেলের থেকে হোলসেল বেশি বিক্রি হয়, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা, হোলসেলটা এখান থেকে নিয়ে সব জায়গায় বিক্রি হয় আর কি।
তা আমার হ্যাঁ,
স্টক দেখাবো, এই জন্য কোথায় আসতে হবে একটু বলে দেবেন।
রানাঘাটের দোকান Maa Jessoreswari Jewellery, স্টেশন থেকে নেমেই 2 মিনিট, পৌরসভার উল্টো দিকে দোকান, প্রথম মোড়ের মাথায়।
হুম হুম আচ্ছা,
আমার স্ক্রিনে দেওয়া নাম্বার।
সেখানে কন্ট্যাক্ট করলেই হবে।
Maa Jessoreswari Jewellery ধনতেরাসের মধ্যে একটা স্পেশাল অফার দিচ্ছি।
আচ্ছা
আমার এই যে ভিডিওটা যাচ্ছে তার কমেন্ট বক্সে আপনারা পুরুষ যারা আছেন তারা ডানাতে তালুর ছবি ও মহিলা যারা আছে কিংবা মেয়ে তারা বাঁ হাতের তালুর ছবি দিয়ে আমাকে পাঠান।
আচ্ছা, হ্যাঁ,
কোন রত্ন লাগবে, কোন রত্নটা মেন রত্ন, সেটা আমার যে দাদা আছে ঐশ্বরিক মতে আপনাদের ফ্রিতে জানিয়ে দেবো।
আচ্ছা, হুম, ফ্রিতে, কোনো চার্জ লাগবে না?
না না না, তিনটে রত্ন পড়লেই হয়ে যায় না, এত রত্ন লাগে না।
বাহ, আচ্ছা, হুম
কোন রত্নটা মেন, সেই মেন স্টোনটা সিলেকশন অ্যান্ড প্রেডিকশন, এই জিনিসটা আপনাদের জানিয়ে দেবো।
হুম হুম
নাম, গোত্র আর সঙ্গে হাতের তালুর ছবি।
হুম হুম, আচ্ছা, ব্যাস এই কটা জিনিস দিলেই কিন্তু আপনারা জানতে পেরে যাবেন আপনার জন্য বেস্ট স্টোন কোনটা হতে চলেছে।
হ্যাঁ,
thank you. এবার ধনতেরাসের আগে এত কিছু ভালো ভালো প্রোডাক্ট দেখানোর জন্য, এত গিফটের জিনিস দেখানোর জন্য, কারণ গিফটের জন্য অনেকে দিওয়ালিতে কিন্তু অনেক কিছু দেয়, অফিসে হোক বা কর্পোরেট সেক্টরে ডিফারেন্ট ডিফারেন্ট জায়গায়, তারা কিন্তু এগুলো নিয়ে খুব কিন্তু রিজনেবল রেটের মধ্যে গিফট করতে পারেন আপনার প্রিয়জনকে।
এখন উপরত্ন দেখাবো।
আচ্ছা,
সব রকম বাজেটের মধ্যে আমার কাছে উপরত্ন পাওয়া যায়।
হুম, উপরত্নের কালেকশন এগুলো।
হ্যাঁ, এখানে নিচে আমার উপরত্ন কম রেঞ্জ মানেই যে খারাপ তা নয়।
হুম,
এইগুলো 200 টাকা পিসের মধ্যে, আফ্রিকান গোমেদ।
আচ্ছা, আফ্রিকান গোমেদ আছে।
হ্যাঁ, 200 টাকা পিস, এটা 150 টাকা পিস।
আচ্ছা, 200 টাকা পিস, 150 টাকা মাত্র, 150-র মধ্যে, বাহ, 150-র মধ্যে,
হুম হুম এইটা 450 টাকা পিস।
450-র মধ্যে, 450।
এর মধ্যে সব রকম সাইজ পেয়ে যাবেন। এই দেখেন সাইজ দেখেন, 450 টাকা পিস।
হুম, বাহ, 450 টাকার মধ্যে, 450 টাকার মধ্যে,
ফিরোজা 500 টাকা পিস।
500 টাকা পিস দিয়ে শুরু আছে। বাহ, দেখুন 500 টাকা পিসের এগুলো রয়েছে।
এগুলো দেখেন, এইগুলো 2200 টাকা পিস, এগুলো 1500 টাকা পিস।
হুম, 1500-র মধ্যে।
এই দেখেন কোয়ালিটি।
বাহ, পাইরেট রয়েছে কিন্তু একদম। হুম
এই বাজারে প্রচুর দামে বিক্রি হয়।
হুম
এই দেখেন কোয়ালিটি দেখেন, এটা 2700 টাকা এক পিস।
হুম, 2700 টাকা।
হ্যাঁ, এসব 30 রতি 40 রতি যা নেবেন পাবেন।
বাহ,
এই দেখেন দু সাইডে পাইরে।
আচ্ছা, দু সাইডে পাইরেট থাকছে।
এসব বাজারে 350-400 টাকার অতি বিক্রি হয়, আমার কাছে 2700 টাকা পিসে পাবেন।
বাহ,
এই দেখেন 1850 টাকা পিস।
2700 টাকা, 1850, 1850।
এটা একটা স্টাইলিস্ট আছে।
হুম, তো লকেট করে পরা বা আপনার ব্রেসলেট 1000 টাকা পিসের মধ্যে পাচ্ছেন।
এটা 1000 টাকা পিস। আমাদের এখানে রিয়েল এমিথিস আছে, 250 টাকা পিস আছে এগুলো।
250 অনলি, দেখুন পার পিস মাত্র 250 টাকা করে পাচ্ছেন। এর মধ্যে প্রচুর ভ্যারাইটি রয়েছে কিন্তু।
10, 12, 14 এইগুলো আছে দেখেন 500 টাকা পিস, রিয়েল টোপাজ।
হুম, রিয়েল টোপ আছে 500 টাকা পিসের মধ্যে পেয়ে যাচ্ছেন।
কোয়ালিটি।
হুম,
এটা 650 টাকা পিস।
650, 650-র মধ্যে,
10, 12, 15, 16 সব আছে। এটা 850 টাকা পিস, আরও হাই কোয়ালিটি এটা।
850-র মধ্যে। এর মধ্যে কত ভ্যারাইটি দেখুন আছে 550-এর মধ্যে।
এটা 550 টাকা পিস।
হুম হুম,
এটা আছে 650 টাকা পিস টোপাজ।
টোপাজ, আচ্ছা, 650, 650-এর মধ্যে।
এটা 450 আছে, এটা 300 টাকা টোপাজ আছে।
হুম, এটা টোপাজ আছে, সব রিয়েলের মধ্যে।
সব রিয়েল, সব রিয়েল, সব টেস্টিং পেয়ে যাবেন, ল্যাব সার্টিফিকেট পেয়ে যাবেন।
আচ্ছা, সব টেস্টিং পেয়ে যাবে স্যার।
এগুলো ব্রাজিল পান্না আছে, অরিজিনাল ব্রাজিল পান্না, 2200 টাকা পিস।
আচ্ছা, এগুলো কি দাম পড়বে? আচ্ছা, 2200 টাকা পিসের মধ্যে।
4 রতি, 5 রতি, 6 রতি সব সাইজ পাবেন এখানে।
আচ্ছা, মাত্র 2200 টাকা করে পেয়ে যাচ্ছে। হুম,
এটা আছে 3000 টাকা পিস।
3000 টাকার মধ্যে। বাহ, এগুলো ব্রাজিল পান না?
এগুলো সব অরিজিনাল ব্রাজিল, সব ব্রাজিল।
আচ্ছা, 3000 টাকা পিসের মধ্যে থাকছে।
6, 7, 8 সব পাবেন। এগুলো 1500 টাকা পিস, সব ব্রাজিল।
এটাও ব্রাজিল। বাহ,
আরও দেখাচ্ছি আমি।
1500 টাকা পিস এইগুলো। এগুলো ব্যাংকক নীলা আছে, এগুলো হিট ট্রিটমেন্ট।
আচ্ছা, ব্যাংকক নীলা এগুলো। আচ্ছা, হুম
এটা বড় সাইজ 12, 14, 15 রতি সাইজ, 20 রতি, 400 টাকা পিস।
হুম 400 টাকা পিসের মধ্যে। বাহ।
এগুলো 7 রতি 8 রতি সাইজ।
হুম, সাইজগুলো দেখাবো, দেখুন সব রকম সাইজ কিন্তু রয়েছে।
এখানে 250 টাকা পিস পড়বে।
এগুলো 250 রুপিস পিসের মধ্যে পাচ্ছেন।
এটা হাই কোয়ালিটির, এটা পুরো ব্লু, পুরো ব্লু কালারের উপরে দাম কম বেশি হয়।
আচ্ছা, পুরো ডিপ, একদম ডিপ কালার, একদম পুরো ব্লু একদম। আচ্ছা, ছোট কিন্তু ডিপের মধ্যে একদম পুরো।
যত মরা হবে তত দাম হবে।
এগুলো কত টাকা পিস থাকছে?
কোয়ালিটি হাই ছিল। এটা 1000 টাকা পিস।
আচ্ছা, দাম লেখাই আছে 1000 টাকা পিস কিন্তু। হুম
এগুলো মুনস্টোন আছে।
হুম
এইগুলো আপনার 600 টাকা পিস আছে, সব উপরত্ন।
600 টাকা। সব উপরত্নর মধ্যে থাকছে। আচ্ছা, উপরত্ন
এটা একটা আছে 300 টাকা পিস।
300 রুপিস, 300 টাকার মধ্যে। বাহ।
এটা নিউ বার্মা রুবি আছে, এ দেখুন 1000 টাকা পিস।
হুম, নিউ বার্মার মধ্যে থাকছে 1000 টাকা পিসের মধ্যে।
এগুলো 1000 টাকা রতি বিক্রি হয় বাজারে,
আচ্ছা, সেগুলো 1000 টাকা পিসে পেয়ে যাচ্ছেন। একটা 4-5 রতি তো হবেই মিনিমাম,
এসব হোলসেল হয়। 4, 5, 7, 8 সব আছে। এই যে বড় 8 রতি 9 রতি আছে।
7-8 রয়েছে, বড় রতির মধ্যেও পেয়ে যাচ্ছেন। বাহ,
এটা আছে 2500 টাকা পিস।
2500 টাকা পিসের মধ্যে পাচ্ছেন।
এসব 2500 টাকা রতি বিক্রি হয় বাজারে।
সেখানে পিস হিসাবে পেয়ে যাচ্ছেন 2500 টাকার মধ্যে।
সব সাইজে 7, 8 সব, 4, 5, 6।
হুম
এটা ছোট, এটা হচ্ছে মোজাম্বিক রুবি, 2000 টাকা পিস।
হুম আচ্ছা, মোজাম্বিক রুপির মধ্যে 2000 টাকা পিসের মধ্যে।
3, 3.5 এগুলো 2000 টাকা পিসে পাবে।
হুম, মোজাম্বিক 2000 টাকার মধ্যে। হুম,
এটা আছে 1500 টাকা পিস।
আচ্ছা, 1500 টাকা পিসের মধ্যে। বাহ, একদম ডিপ কালারের থাকছে কিন্তু, দেশি ক্যাটসাই।
এটা দেশি ক্যাটসাই আছে।
আচ্ছা,
এগুলো দেখুন, এগুলো 150 টাকা পিস।
মানে সব ধরনের কালেকশন আপনাদের কাছে রয়েছে, তাই তো?
এগুলো উপরত্ন নিচে আমার।
হুম হুম
এগুলো 150 টাকা পিস আছে। দেশি গোল্ডেন ক্যাটসাই দেশি 550 টাকা পিস।
আচ্ছা, 550, 550 টাকা পিসের মধ্যে।
এটা সোলেমানি ক্যাটসাই আছে।
হুম, সুলেমানি ক্যাটসের মধ্যে দেখুন
এই এক এক এইটা ব্লু জারকন আছে 750 টাকা পিস।
750, 750 টাকা।
সব ক্লিন পিস, 4 রতি সাইজ আছে, 750 টাকা পিস।
হুম হুম আচ্ছা, প্যাকেট করা থাকছে এগুলো।
এখানে সব আছে 2 টাকা 5 টাকা এসব পিস, 100 টাকা পিসের মধ্যে হয়ে যাবে।
মুক্ত আছে যেমন দেখতে পাচ্ছি ক্যাটসাই।
যে ব্যাংকক পোখরাজ আরও আছে।
হুম, এটা কি আছে?
এইসব আছে। ল্যাপিস লেজুলি বলে এটাকে।
ল্যাপিস লাজুরি ওটা আছে। সব ধরনের কালেকশন এক ছাদের তলায় পেয়ে যাচ্ছে।
সব এখানে পেয়ে যাবেন।
তো এগুলোর জন্য কোথায় আসতে হবে?
এটা আমার দোকান রানাঘাট নদিয়া, Maa Jessoreswari Jewellery দোকানের নাম।
হুম, স্টেশন থেকে জাস্ট 1 মিনিট হাঁটা পথ,
হ্যাঁ, 1 মিনিট থেকে 1.5 মিনিট, পৌরসভার উল্টো দিকে আমার দোকান।
1.5 মিনিটের মধ্যে হাঁটা পথ। পুরো হোলসেল দামে পেয়ে যাবেন, কিন্তু অফলাইন পুরোটাই, অনলাইন কিছু হয় না।
আমি অনলাইন করি না।
যারা আসবেন শিয়ালদা থেকে কীভাবে আসবেন?
রানাঘাট জাংশন নামবেন, নেমে আমাকে ফোন করবেন, কিংবা জিআরপি থেকে বেরিয়ে আমার দোকান।
হ্যাঁ, আচ্ছা, কবে কবে দোকান খোলা থাকে আপনাদের?
সোমবার বন্ধ থাকে আর প্রত্যেক দিনই খোলা। আমাকে 12টার পরে পাবেন।
আচ্ছা, চেষ্টা চলে আসুন, হাতে নিয়ে প্রোডাক্ট দেখুন, এবং এখানে কিন্তু হাত দেখার ব্যবস্থা রয়েছে।
12টা মানে এখানে আমার যে দাদা বসেন ঐশ্বরিক মতে দেখে দেয়, আমার গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, পুরো দেখে দেবেন, মানে বিচার করে দেবেন একদম। হুম,
এখানে আমার সিলেকশন অ্যান্ড প্রেডিকশান, কোন রত্ন লাগবে কোন রত্ন লাগবে না, সেই জিনিসটা ঐশ্বরিক মতে দেখে দেয়।
আচ্ছা, হুম হুম,
আর আমার 1 বছরের গ্যারান্টি আছে, রত্নের যদি কাজ না করে
ধারণ করার পরও চেঞ্জ হয়ে যাবে।
ফেরত দেবেন, সম্পূর্ণ টাকা ফেরত পেয়ে যাবে, সম্পূর্ণ মূল্য এক বছরের মধ্যে।
100% টাকা ফেরত পেয়ে যাবে। মানে আজকে যেই দাম দিয়ে কিনছেন আপনি, এক বছর পরে ফেরত দিলেও সেম দামটাই ফেরত দেওয়া হবে।
এবার আপনার যদি মনে হয় যে না আমি কাজ বুঝে আমার অন্য কারণে আমার টাকার দরকার, আপনি ফেরত দিয়ে দেবেন, আমি ফেরত দিয়ে দেবো।
বাহ, সেই অপশনও কিন্তু, বাহ, সেই অপশনও কিন্তু এখানে থাকছে।
আমার এখানে প্রেডিকশান অ্যান্ড সিলেকশন। বৃহস্পতিবার রোববারে বসেন, ঐশ্বরিক মতে দেখে দেওয়া হয়।
বেশ, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, সমস্ত কিন্তু গাইড করে দেওয়া হবে। আর অফার তো থাকছে, যারা ভিডিও দেখছেন কমেন্টে কিছুই না, শুধুমাত্র আপনার নাম, গোত্র আর হচ্ছে আপনার হাতের ছবি, পুরুষরা
ডান হাতের তালুর ছবি, মহিলারা হচ্ছে বাঁ হাতের। মেন স্টোন কোনটা লাগবে, দুটো থেকে তিনটে রত্ন পড়লে এনা, তিনটে রত্ন মেন 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, এই তিনটে স্টোনের মধ্যেই সব কিছু।
সেটা কিন্তু, বাহ, সেটাও কিন্তু বলে দেওয়া হবে একদম। বাহ,
মেন রত্নকেই আপনাদের জানিয়ে দেবো আমরা।
Thank you আজকে এত কালেকশন দেখানোর জন্য, এত অফার দেওয়ার জন্য, হোলসেল প্রাইসে দেওয়ার জন্য। এসব আবার আসবো অনেক কালেকশন নিয়ে। Till then good bye, take care.
নিশ্চয়ই নিশ্চয়ই।